যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যি বন্ধুরা, যুগের পর যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। আর তিনি হলেন আমাদের সবার প্রিয় হাসির রাজা গোপাল ভাঁড়।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প মিষ্টির হাঁড়ি উধাও। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। একবার গোপাল তার গরু নিয়ে গেল চড়াতে। গাছতলায় বসে বিশ্রাম করছিল। হঠাৎ গোপাল নদীর ঘাটে দুই ভদ্রলোকের মধ্যে ঝগড়া শুনতে পায়। গোপাল গাছতলায় বসে তাদের ঝগড়ার আনন্দ নিচ্ছিল আর হাসছিল। ভদ্রলোকের ঝগড়ার কেন্দ্রবিন্দু হলো এক হাঁড়ি মিষ্টি। ওপারের বাসিন্দা তারা নৌকো করে এপারে এসেছে। দুজনেই মিষ্টির মালিক বলে নিজেকে জাহির করছে। একজন গলা চড়িয়ে বলে ওঠে, বারবার বলছি ওই মিষ্টির হাঁড়ি আমার। অন্যজন আরও এক পর্দা বাড়িয়ে দিল গলার আওয়াজ। আচ্ছা তাই নাকি? বোলা ময়রার দোকান থেকে আমি আজ সকালে মিষ্টি ভরা হাঁড়িটা কিনে এনেছি, এটা আমার হাঁড়ি, প্রমাণ আছে এটা আপনার? রাগে চচ্চর করতে করতে প্রথমজন বললে, না বলছি তো এটা আমার হাঁড়ি, আপনার হাঁড়ি হয়তো কোথাও ফেলে এসেছেন। গোপাল গাছতলায় বসে দুই ভদ্রলোকের ঝগড়ার মজা নিচ্ছে আর হি হি করে হাসছে। এইভাবে দুই ভদ্রলোকের মধ্যে জোর বচসা চলল। জমে উঠেছে দুজনের ঝগড়া। কেউ মিষ্টির দখলদারি ছাড়বে না। গোপাল গাছতলায় বসে ওদের ঝগড়া শুনছিল। তারপর একটা সময় সকলের চোখে ধুলো দিয়ে সে মিষ্টির হাঁড়িটা নিয়ে চম্পট দিল। খানিক বাদে দুই ভদ্রলোকের ঝগড়া থেমে গেল আপনা থেকেই, কারণ ততক্ষণে দুই প্রতিদ্বন্দ্বীর খেয়াল হয়েছে মিষ্টির হাঁড়ি নিয়ে কে পালিয়েছে, কিন্তু কে নিয়েছে জবাব দেবে কে? অতএব শেষ পর্যন্ত দুজনে মিষ্টি না নিয়েই সেখান থেকে বিরস বদনে চলে গেল। ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।